দুর্দান্ত, জাস্ট দুর্দান্ত। Hello, welcome to RuchiBangla. এক ধরনের পাউডারেই সহজেই বাড়িতে তৈরি করে নেওয়া যাবে তিন রকম স্টাইলের ঠান্ডাই: মালাই ঠান্ডাই, পান ঠান্ডাই, তরমুজের ঠান্ডাই। কিভাবে এটাকে বানিয়েছিলাম চলো তাহলে তোমাদের সাথে আজকে শেয়ার করে নিই।
আমি নিজে ছোটবেলা থেকেই ঠান্ডায় বিশাল ভক্ত। তবে কি কি দিয়ে বানিয়েছিলাম চলো তোমাদেরকে আজকে দেখাই। 50 গ্রাম কাজু বাদাম, 50 গ্রাম চাল মগজ, 50 গ্রাম আমন্ড, দুটো আখরোট, 1/4 কাপ মৌরি, 1 চামচ গোটা গোলমরিচ আর 4 চামচ পোস্ত। সাথে দিয়েছিলাম পেস্তাশিও 50 গ্রাম। আমি এখানে দুটো গোলাপ কিনে গোলাপের পাপড়িগুলো ছাদে শুকিয়ে নিয়ে দিয়ে দিয়েছিলাম। দিয়েছিলাম 4টে লবঙ্গ আর 4টে এলাচ, সাথে সামান্য একটু কেশর। 4 থেকে 5 মিনিট লো হিটে এটাকে ভেজে নিয়েছিলাম প্যানের মধ্যে। ভেজে নিয়ে 5 থেকে 10 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম ঠান্ডা হয়ে যাওয়ার জন্য। আমাদের দেশে হোলি উৎসব আর ঠান্ডাই একে অপরের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত। রঙের খেলা শেষে যখন ক্লান্ত শরীর আর রঙিন মুখ নিয়ে আমরা বাড়ি ফিরতাম, তখন যেন মন খালি টানত ঠান্ডাইয়ের দিকে। সামান্য একটু পেস্তাশিও আর শুকনো গোলাপের পাপড়িগুলোকে আমি হালকা হাতে একটু থেতো করে নিয়েছিলাম। সেই প্রথম চুমুকে যেন প্রাণ ফিরে পেতাম। মালাই ঠান্ডাইয়ের ক্রিমি স্বাদ, পান ঠান্ডাইয়ের সতেজতা আর ওয়াটারমেলন ঠান্ডাইয়ের ফলের মিষ্টত্ব, সব কিছুই যেন গরমের দিনে এক আশীর্বাদ। ঠান্ডাইয়ের ইতিহাস খুব প্রাচীন। বলা হয় যে ভারতের আয়ুর্বেদ শাস্ত্রে ঠান্ডাইয়ের উল্লেখ আছে। প্রাচীন যুগে রাজা মহারাজারা গ্রীষ্মের তীব্র তাপ থেকে স্বস্তি পেতে ঠান্ডাই পান করতেন। এবারে আমি এখানে ব্যবহার করেছিলাম তরমুজের অর্ধেক অংশ, আর সাথে দুধ দিয়ে মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নিয়েছিলাম। ব্যাস, মশলার সাথে তরমুজ দুধের মিশ্রণে তরমুজের ঠান্ডাই তৈরি। এবারে আসবো পানের ঠান্ডাইতে। পান আর খেজুর একটুখানি দিয়ে দিয়েছিলাম, সাথে দিয়েছিলাম দুধ, দিয়ে মিক্সার গ্রাইন্ডারে ভালো করে মিক্স করে নিয়েছিলাম। তবে এখানে আমি মিষ্টি পানের ব্যবহার করেছিলাম 3টে পাতা।
সাথে দিয়েছিলাম 4 চামচ পরিমাণে মশলাটা ঠান্ডাইয়ের। এই মিশ্রণে পানের ঠান্ডাই তৈরি। তবে এবারে আসি মূল মশলায়। যেটা ভেজে নিয়ে ঠান্ডা করতে রেখেছিলাম সেটা মিক্সার গ্রাইন্ডারে ঢেলে দিয়ে একটু পরিমাণে মিছরি দিয়ে ওটাকে গুঁড়ো করে নিয়েছিলাম। ব্যাস, আমাদের ঠান্ডাইয়ের মশলা কিন্তু পুরোপুরি রেডি। বিশেষ করে উত্তর ভারতে ঠান্ডাই খুবই জনপ্রিয় ছিল। বিভিন্ন মশলা আর দুধের মিশ্রণে তৈরি ঠান্ডাই শুধু স্বাদের জন্য নয়, বরং স্বাস্থ্যগত উপকারিতার জন্য বিখ্যাত। তবে আমি কিন্তু এখানে ডাবল টোন দুধ ব্যবহার করেছি। এই ডাবল টোন দুধে মাখনের মতন একটা লেয়ার উঠে আসে দুধটাকে জাল দেওয়ার সময়। সেই দুধের মালাইটা কিন্তু অপূর্ব খেতে হয়। আমার কাছে ঠান্ডাই শুধু একটা পানীয় নয়, বরং এক ধরনের আবেগ। তাই আমি চেষ্টা করি বিভিন্ন স্বাদের ঠান্ডাই বানাতে। মালাই ঠান্ডাইয়ের মোলায়েম ক্রিমি স্বাদ মনে করিয়ে দেয় মাখনের কোমলতা। পান ঠান্ডাই যেন পানের সতেজতা আর ঠান্ডাইয়ের শান্তি একসঙ্গে মিশিয়ে দেয়। আর তরমুজের ঠান্ডাই, আহা, গরমে একটু করে তরমুজের রস আর ঠান্ডাইয়ের মিশ্রণ যেন পুরো শরীরকে শীতল করে দেয়। তবে সাজাচ্ছি, দেখতেই পাচ্ছ, প্রথমেরটা ছিল মালাই ঠান্ডাই, তারপরেরটা পানের ঠান্ডাই, শেষেরটা তরমুজের ঠান্ডাই। আমি সব সময় চেষ্টা করি আমার বন্ধুদের সাথে এই রেসিপিগুলো শেয়ার করতে। হোলির দিন সবাই যখন রং খেলতে আসে তখন ঠান্ডাই ছাড়া সেই মজা যেন অসম্পূর্ণ থেকে যায়। মালাই ঠান্ডাইয়ের নরম স্বাদের সবাই যেন হারিয়ে যায়। পান ঠান্ডাইয়ের সতেজতায় প্রাণ যেন নতুন করে জেগে ওঠে। আর তরমুজের ঠান্ডাই গরমে এক টুকরো শান্তি। আমার মনে আছে যখন প্রথমবার মালাই ঠান্ডাই বানালাম কতটা উত্তেজিত ছিলাম আমি। ঠান্ডাইয়ের প্রতি আমার এত ভালোবাসা যে আমি নানাভাবে এক্সপেরিমেন্ট করে নতুন স্বাদ আনতে ভালোবাসি। পান ঠান্ডাই আর তরমুজের ঠান্ডাই বানানোর সময় মনে হচ্ছিল আমি যেন কোনো শিল্পকর্ম তৈরি করছি। ঠান্ডাই বানানো মানে শুধু রেসিপি অনুসরণ নয়, বরং নিজের সৃজনশীলতাকে তুলে ধরা। ভারতের ঠান্ডাই কেবল পানীয় নয়, বরং উৎসবের প্রতীক। হোলির দিন রঙের সঙ্গে ঠান্ডাই মিশে যখন তৃপ্তির হাসি ফোটায়, তখন বুঝতে পারি কেন এই পানীয় এত জনপ্রিয়।
শুধু হোলি নয়, গ্রীষ্মের যে কোনো দিনে ঠান্ডাই হলো সেই পানীয় যা মুহূর্তেই মন ভালো করে দেয়। তবে প্রতিটি ঠান্ডাইয়ের গ্লাসে কিন্তু আমি 2 চামচ করে ঠান্ডাই পাউডার দিয়েছিলাম। ওপর দিয়ে একটুখানি থেতো করা পেস্তাশিও আর গোলাপের পাপড়ি দিয়ে ডেকোরেশন করেছিলাম। আমার ঠান্ডাইয়ের প্রেম এতটাই গভীর যে আমি নিত্য নতুন রেসিপি বানিয়ে দেখি। আজকের ভিডিওতে আমি শেয়ার করেছি এক ধরনের ঠান্ডাই পাউডার দিয়ে 3 রকম ঠান্ডাই বানানোর কৌশল। আমি বিশ্বাস করি তোমরাও এটা বানিয়ে আনন্দ উপভোগ করবে। শুধুমাত্র হোলি নয়, গরমের দিনে যখন ক্লান্ত লাগবে এক গ্লাস ঠান্ডাই পান করে দেখো, মন প্রাণ জুড়িয়ে যাবে।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না, বেল আইকন টিপে পাশে থেকো। আজ তাহলে এখানে শেষ করি। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।